এই সপ্তাহে নতুন কিছু ওয়ার্ডরোবের কালেকশন নিয়ে আসা হয়েছে। দেখেন, মাত্র 22,000 টাকায় যদি এত সুন্দর অরজিনাল আকাশমনি কাঠের ফার্নিচার বা ওয়ার্ডরোবগুলো আপনারা নেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 64 জেলায়। দেখেন কাঠের ফাইবারগুলো অস্থির লাগতেছে এবং পাশাপাশি দেখেন আরও একটা কিন্তু 22,000 টাকার ভিতরে পাবেন। ওয়াও, চারটি ডোর একটি পাল্লা, অনেক সুন্দর লাগতেছে। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। পাশাপাশি দেখেন আরও একটি ওয়ার্ডরোব কিন্তু সম্পূর্ণ র অবস্থায় আছে, কাঠের ফাইবারগুলো দেখে নিতে পারবেন। আর সম্পূর্ণ কিন্তু ধরতে গেলে শাড়ি কাঠ, যারা কাঠ চিনেন তাদের জন্য অনেক সুবিধা হবে। এটার প্রাইসও কিন্তু মাত্র 22,000 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন 64 জেলায় এবং অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। পাশাপাশি দেখেন, ওয়াও, অস্থির লাগতেছে, রিং প্লাস ফোম কাটিং এবং পাতা আছে। দেখেন অনেক সুন্দর কাঠের ফাইবারগুলো দেখেন, আসলে অস্থির লাগতেছে। মানে কালার বানিশ করলে কিরকম লাগবে এটা আপনারা অনুভব করলেই বুঝতে পারবেন। মাত্র 22,000 টাকা যদি এত সুন্দর একটা ওয়ার্ডরোব পাওয়া যায় তাহলে কেন নেবে না? এবং আপনার বাসায় কিন্তু পৌঁছে দিয়ে আসবে ওনারা, অগ্রিম কোনো পেমেন্টও নেবে না। তাহলে দেখেন এত সুযোগ। এবং ক্যাবিনেটগুলো দেখেন মাত্র 30 থেকে 35,000 টাকা, অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেট পাওয়া যায় এখানে। এবং এছাড়াও কিন্তু আরেকটা ওয়ার্ডরোবের কাজ চলতেছে, এটা ডেলিভারিতে যাবে। এটার প্রাইস মনে হয় 24,000 টাকা বিক্রি করছে। এবং দেখেন সম্পূর্ণ র অবস্থায় আছে এই ডাইনিং টেবিলটা, এটার প্রাইস মাত্র 35,000 টাকা, উপরে 10 মিলি গ্লাস হবে। কাঠের ফাইবারগুলো দেখেন, আসলে ভাই কি বলবো, ওনারা পাইকারিতে দেয় এই কারণে ওনারা নিজেরাই তৈরি করে, নিজস্ব শোরুম আছে, নিজস্ব কারখানা আছে এবং বড় বড় যে সরকারি গাছের টেন্ডারগুলো আছে ওগুলো ওনারা কিনে নেয় আকাশমণি কাঠ। আর আশা করি আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ হবে না। আপনার বাসায় যাওয়ার পর মিস্ত্রি দিয়ে চেক করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। এই যে সোফা সেট মাত্র 25,000 টাকায়, অবিশ্বাস্য হলেও এটা সত্যি, কারণ ওনারা নিজেরাই তৈরি করে নিজস্ব কারখানায়, এই কারণে 25,000 টাকায় 2-1 5 সিটের সোফা সেট দিচ্ছে। সম্পূর্ণ কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে, আপনারা যেন কাঠটা দেখে শুনে নিতে পারেন। পাশাপাশি আছে সেমি বক্স কাঠ, দেখেন অনেক সুন্দর, মাত্র 22,000 টাকা কিন্তু ভাই। হেড সাইডটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের। আর এটা থিকনেস হচ্ছে সলিড 2 ইঞ্চি এবং বিছনাগুলো যা আছে সম্পূর্ণ আকাশমণি, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ নাই। এছাড়াও হাতিসুর মডেল সোফা আছে, মাত্র 25 থেকে 30,000 টাকার ভিতরে পাবেন। এবং এই যে দেখেন মাত্র 22,000 টাকায় যদি এত সুন্দর খাট পাওয়া যায় তাহলে কেন নেবেন না ভাই? এখন কেন নেবেন না বলতে দেখেন থিকনেস কিন্তু এটা সলিড 2 ইঞ্চি আছে, মাইপা নেবেন। এবং এই যে পাশাপাশি একটা আছে মাত্র 22,000 টাকায়, সেম, এটা কিন্তু সেমি বক্স। এটার আর হিসাগুলো দেখেন, এই দেখেন কাঠের ফাইবারগুলো অস্থির লাগতেছে। এবং এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, আপনার চাইলে কিন্তু এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন।